নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। দেখুন এখানে আমি পটলটাকে কিভাবে বাটা করে নিয়েছি, দেখতে থাকো সবাই। পটলগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। পটলের সাথে পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দেওয়া হয়ে গেল। এখন পটলগুলোকে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকেই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। এখানে পটলের সাথে নুন হলুদ একসাথে দিয়ে পটলগুলোকে ভেজে নেওয়া হবে। আমি পটল বাটাটা কিভাবে রেডি করেছি বন্ধুরা সবাই দেখতে থাকো। তোমরা এভাবে একবার পটল বাটা করে খেয়ে দেখো। পটল বাটা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তোমরা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। পটলগুলোকে লাল করে ভেজে নেওয়া হবে। পটলের সাথে একটা মরিচও দেওয়া হয়েছে, একটা নাগা মরিচ দেওয়া হয়েছে বন্ধুরা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পটলগুলো ভাজার সময় নুন, হলুদ, পেঁয়াজ, রসুন সব কিছুই একসাথে দিয়ে ভেজে নিতে হবে। পটলগুলোকে লাল লাল করে ভাজতে হবে, তাহলে পটলের সেন্ট চলে আসবে। পটলটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু পটলের সেন্ট আসবে না। দেখো পটলটা সম্পূর্ণ লাল করে ভাজা হয়ে গেল। এখন মিক্সিতে ঢেলে দেওয়া হবে। পটলগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব।
সবাই দেখতে থাকো। এখন মিক্সিতে নেওয়া হয়েছে, মিক্সিতে পেস্ট করে নেই, তারপর আবার ফিরে আসবো তোমাদের সাথে। তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওগুলো কিন্তু খুব ছোট্ট করে দিয়েছি। সবাই সবার পাশে থাকো, সবাইকে সবাই একটু ঠিক মতো একটু হেল্প করো, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আমরা যদি বন্ধুকে যদি হেল্প না করা হয় তাহলে কিভাবে এগিয়ে যাব বলো? দেখো, এখানে মিক্সিতে বসানো হয়ে গেল, এখন পেস্ট করে নেই। দেখো, মিক্সিতে বসানো হয়ে গেল, এখন পেস্ট করে নেই, তারপর আবার ফিরে আসব। এইভাবে পটল বাটা করে খেলে মাছ মাংস আর কিছুই লাগবে না। এই পটল বাটা রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই দারুণ টেস্ট লাগে বন্ধুরা। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। ভিডিওটা সবাই একটা করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও বন্ধুরা। তোমাদের সবার কাছে অনুরোধ করছি, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দিও। ভিডিওর শেষে একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিবে ভিডিওটা কেমন লাগলো। তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আবার পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকো। দেখো, পটলটা বাটা হয়ে গেল, তারপর একটা প্লেটে সার্ভ করে নিলাম। সবাই দেখতে থাকো, তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই। আগামীকাল আবার নতুন এক রেসিপির সাথে দেখা হবে বন্ধুরা। টাটা, এখানেই সমাপ্ত।